জল্পেশ মন্দিরের সংস্কারের জন্য মুখ্যমন্ত্রী পাঁচ কোটি টাকা বরাদ্দ করেছেন। সেই টাকায় নতুনভাবে সেজে উঠেছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দির। আর মন্দিরের এই উন্নয়নে খুশি মন্দির কমিটি সহ এলাকাবাসী ও পুণ্যার্থীরা। মন্দির কমিটির সূত্রে জানা গেছে, কয়েক মাস আগে মন্দির সংস্কারের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পাঁচ কোটি টাকা বরাদ্দ করেছেন। সেই টাকায় মন্দির সংস্কারের কাজ শুরু হয়েছে। মন্দিরের প্রবেশ গেট তৈরি করা থেকে শুরু করে নতুন মূর্তি স্থাপন, পুণ্যার্থীদের মন্দির দর্শনের জন্য স্কাইওয়াক নির্মাণ এবং মন্দির পেইন্ট করা হচ্ছে। মন্দির সংস্কারের পাশাপাশি মন্দিরের নিরাপত্তা বিষয়ে বিশেষ জোর দেওয়া হচ্ছে বলে জানিয়েছে মন্দির কর্তৃপক্ষ।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের পাঁচ কোটি টাকা দিয়েছেন। সেই টাকা দিয়ে মন্দিরের সংস্কার হচ্ছে এবং একটা মন্দিরে যাতে যাত্রী পুণ্যার্থীরা মানে ভালোভাবে মন্দির দর্শন করতে পারে সেই জন্য স্কাই ওয়াক তৈরি করা হচ্ছে। এটা করতে আরও প্রায় ছ মাসের মতো সময় লাগবে। তাছাড়া নতুনভাবে মন্দিরকে রেনোভেশন করা হয়েছে। তারপরে গেট দুটোকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। গেটের উপরে দুই পাশে মহাদেবের মূর্তি এবং মেইন গেটের মানে হাতি গেটের পাশে যে গেট, সেখানে নন্দী ভৃঙ্গির মূর্তি ওখানে স্থাপন করা হয়েছে।
এছাড়াও আপনাদের মানে যেরকম রান্নাঘর মন্দিরে কি লাগানো হয়েছে, মানে আগুনের মানে অগ্নি যাতে সংযোগ হলে কিছু।
হ্যাঁ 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 যাতে মানে কোনো ফায়ার যাতে না হয়, ফায়ার এক্সটিংগুইশার এখানে লাগানো হয়েছে মন্দিরের ভেতর বাইরে চারদিকে এগুলো আছে।
এছাড়া কি ভোগের যে ঘর আছে, যেখানে মূল যেখানে রান্না হয়, সে জায়গাটা কি বসিয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
এতদিন তো ছিল না এখানে,
না, ছিল না। এটা প্রায় গত শিব চতুর্থ ইয়ে শ্রাবণীর আগেই আমরা এটা বসিয়েছি।
কি কারণে বসালেন এটা?
কারণ এটা যে কোনো মুহূর্তে ফায়ার যদি কোনো হয় বা কোনো অগ্নি কাণ্ড হতে পারে, সেই জন্য এটা বসানো হয়েছে সেফটির জন্য।
এবং বেশ কিছু ইসেও দেখলাম সিসি ক্যামেরা বাড়ানো হয়েছে।
হ্যাঁ, আমাদের তো প্রচুর সিসি ক্যামেরা আছে এবং মন্দিরের ভেতরটা পুরোটাই সিসি ক্যামেরার আওতায় আছে।
মন্দিরে গেট হলো একটা মোটামুটি এখনও কমপ্লিট হয়নি, আর একটা গেট পাশেই হচ্ছে, সেটাও এখনও কমপ্লিট হয়নি।
হুম,
এবং গেটের উপরে তিনটা মূর্তি বসানো হয়েছে এবং ওই গেটের উপরেও তিনটা মূর্তি বোধহয় অলরেডি বসানো হয়ে গেছে।
তার মধ্যে একটা মহাদেবের মূর্তি আছে,
একটা মহাদেবের মূর্তি আর আরও দুটা মূর্তি বসা হয়েছে, কিন্তু ওই মূর্তি দুটা সম্পর্কে আমি ঠিক ক্লিয়ার নই আর কি।
আরও দুটো মূর্তি বস। বললাম যে এখানে আপনার আর কি হয়েছে মন্দিরে, কি কাজ হয়েছে?
মন্দিরের আপনার সে যেটা ওভারফ্লাই যেটা হচ্ছে সেটা তো কাজ মানে চলছেই, জোর কদমে কাজ চলছে।
হ্যাঁ, হুম,
আর তাছাড়া মন্দিরের সংস্কারের জন্য উপরে উপরতলায় যেমন রেলিংয়ের কাজ সুন্দর হচ্ছে এবং এগুলোকে আবার রং টং করা হবে।
সংস্কার।